ভাই এই নেন চাপাতি হ্যাঁ এই যে মাংসগুলো দশ সেকেন্ডে কিমা করে দেন ভাই আরে ভাই আপনিও তো ভাই আপনি কি নিয়েছেন এটা বোঝা গেলে চাপাতি নিয়ে এসেছি চাপাটি লাগবে ভাই হিডো দিয়ে তো মাংস কিমা করে এটা দিয়ে করতো নব্বই দশকে যারা ছিল আচ্ছা আপনি ঘরে বসে মাংস কিমা করবেন এই মেসিংয়ে ঘরে বসে মাংস কিমা করবো দশ সেকেন্ডে ধরো ভাই কষাই তো এই চাপাতি দিয়ে কিমা করতে পারে ভাই আমার মাঝে মধ্যে কমালে হাত দিতে মঞ্চে ভাই কেন ভাই মানে এমন একটা কোশ্চেন কোসেন দশক তাহলে কি করবে বলেন্ট গরুর মাংস আজকে এই যে মেশিন মেশিন এটা কি আলাদা করবেন কল্লাটা আলাদা করবেন আলাদা করে উঠাবেন এই যে ব্লেড আচ্ছা এইভাবে বসাবেন আচ্ছা Bos saya dia EDX

দেখেন কি হয় গনে গনেন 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 তিন।

এবার চিন্তা করছি বাসায় বাসায় যাবো কেউ মাংস কিমা করবেন মাংস কিমা করবেন দশ সেকেন্ডে খালি মাংসের টুকরা গুলা দিবেন আমি কিমা করে খায় বা এই যে কাবাব করে সেক্ষেত্রে এরকম একটা মেশিন কিন্তু খুব দরকার ভাই আপনি বলছেন এটা দিয়ে আরো অনেক কিছু করা যায় সুটকি ভর্তা করা যায় সুটকি ভর্তা সুটকি ভর্তা ভাই ভর্তা তো পাটা করে এই সময় ব্লেন্ডার ও ভর্তা হতে চায় ভর্তা হতে চায় না এইটাতে ভর্তা হবে করে দেখায় দিব আপনাকে করে দেখাবে একটা জাস্ট সিং বলি আচ্ছা পাটায় যদি

অতিরিক্ত শেয়ার যে করবে তারে গিফট দিব না তাহলে কত শেয়ার একটু তিনশো শেয়ার করলেই মিনি চার্জার ফ্যান গিফট সাথে সাথে গিফট সাথে সাথে গিফট প্রমাণ দিবেন ছেলে দিবো গিফট আচ্ছা দেখেন মাত্র তিনশো শেয়ার করবেন যে শেয়ার করবে আর যদি কেউ তিনশো অধিক করে ফেলে আচ্ছা অধিক বলতে করে তার জন্য এটাই গিফট আচ্ছা করলে এইটাই গিফট হ্যাঁ আর তিনশো শেয়ার করলেই কিন্তু এই ফ্যানটা এইটা গিফট যে আগে করতে পারে শুট কি দিয়ে দিছি এই যে দিয়ে দিলাম আচ্ছা এই যে মোটরটা বসায় দিলাম ওকে উপরে মোটরটা বসায় দিলাম এক এই দুই দেখেন কি হয়

অল্পটা যেটার মধ্যে হয় বেশিটা ওটার মধ্যে হবে দেখ আচ্ছা আচ্ছা ওকে দেখেন এটা কত লিটার জার সেটা আমরা বলে দিব সব বলে দিব হয়ে গেছে হয়ে গেছে

আগে এটা একটু ঝরাই নিলাম ভাই স্মেলটা আমার তো এখনই গরম ভাত দিয়ে এই যে দেখেন দেখেন একটু দিলে সব সময় কিন্তু আর কিছু লাগবে না আচ্ছা বলছেন এবার শাক কাটবে শাক কেটে দেখাবো নাকি আদা রসুন করে দেখাবো আজকে কিন্তু রোজার একটা স্পেশাল জিনিস রাখছি মানে এই জিনিসটা দশ বুয়ার কাজ কেন করবে যেমন

এই প্রাইজে এটা তিনটা মিলে একটা ব্লেন্ডার কিনতে হয় একটা ব্লেন্ডার তো অনেক অনেকে 700 ওয়াটও কিনে হ্যাঁ 1000 ওয়াটও কিনে 1000 ওয়াটও 1200 ওয়াটও কিনে কত টাকা দিয়ে কিনে সর্বনিম্ন 5 থেকে 6000 1600 ওয়াটও কিনে দেখেন কি দামে দেই 1800 ওয়াট এর মধ্যে আপনি জুস লাচ্ছি করতে পারেন সরবত করতে পারবেন লাইক জুস লাচ্চিও করা তাহলে এটা করে দেখি আগে আচ্ছা আদা রসুন টাক কারণ এটা কিন্তু সবচেয়ে বেশি করে সবচেয়ে বেশি করে এই যে দিয়ে দিলাম দেখেন আচ্ছা আচ্ছা ওকে দেখেন এটা ব্লেড দেখেন ওরে বাইরে ভাই এত বড় ব্লেড অনেক বড় ব্লেড আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করবেন লাইক ভিডিওটা অবশ্যই শেয়ার করবে সব দিয়ে দিলাম ভাই 300 শেয়ার করলে কিন্তু এই চার্জার ফ্যানটা গিফট পাবেন 1000 শেয়ার করলে কিন্তু একটা এই মেশিন আপনারা গিফট পেয়ে যাবেন যেটা নিতে চান ওটাই দিয়ে দিব আচ্ছা আচ্ছা পানি দিয়ে দিই ওকে এই যে সব আনাম দিয়ে দিছি দেখেন 3.5 লিটার সাইজ আচ্ছা 3.5 লিটার সাইজ পানি দিব এখন আচ্ছা আচ্ছা ওকে এটা 3.5 লিটার এটা কিন্তু আপনারা একটু বেশি পরিমাণে করতে পারবেন হ্যাঁ এই যে এটা দিয়ে দিলাম জাস্ট এই সিম্পল এইভাবে বসাবেন আচ্ছা এই যে মোটরটা হচ্ছে মেটাল আচ্ছা মেটাল এটাও মেটাল এইখানেও মেটাল এই যে এখানে

বাচ্চার জন্য বোর্ডে খুশি করার জন্য একটা

এই যে দিয়ে দিলাম সব ঢেলে দিলাম সাড়ে তিন লিটার হচ্ছে আপনার ক্যাপাসিটি দেখেন কত টুক পরিমাণ নিচে পড়ে গেছে দেখেন সাড়ে তিন লিটার ক্যাপাসিটি খুলনা থেকে মুন রাজ আছে দুটি মনের পাগলামি আছে আমাদের সাথে ওকে গাজী সাজাদ আছে আমাদের সাথে ওকে মেঘনা থেকে দেখছেন শাহিন রানা আমাদের সাথে যারা পেঁয়াজু করবেন পেঁয়াজু এই দেখেন জাস্ট একটু পেঁয়াজুর জন্য এই দেখেন এটা হচ্ছে পেঁয়াজুর জন্য পেঁয়াজুর জন্য

শাক আনছে দুলা ভাই আচ্ছা ভাবিদের জন্য ভাবিদের জন্য অনেক দুই তিন মোটা শাক নিয়ে এসছে এই শাক আপনি এতক্ষণ বৈশা পয়সা কাটা করতে সময় নাই আচ্ছা সুন্দর এরকম একটা মেশিন নিবেন এরকম একটা মেশিন এই যে এটা সাইডে রাখলাম আচ্ছা এটা বাদ

এই যে মোটর বসে গেছে শুধু লাইনটা দিব এখানে একদম ইজি শুধু লাইনটা এই যে এখানে দিলাম এটা একটু খুলে রাখি ওকে জাস্ট দুইটা ক্লিক করবেন কিছু করার দরকার নেই এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 এই যে ক্লিয়ার ও রে শেষ দেখেন শাক একেবারে ঝুরি ঝুরি কাটা হয়ে গেছে দেখেন শাকও কিন্তু কাটা হয়ে গেছে দেখেন চুলার মধ্যে এরকম ভাজি শাক কিন্তু আমরা খুব খেয়ে থাকি দেখেন কলই শাক খায় না কলই শাক এই যে নারকেল দিয়ে কিন্তু রান্না করে এই যে দেখেন দেখেন কত সুন্দর একেবারে ঝুরি ঝুরি হয়ে গেছে কটা চাপ দিছি ভাই দুইটার কথা বলে চারটা চাপ দিছি 10টা চাপ হইছে ভাই 10 10টা 10টা দিই কি ভাই চাপ হইছে চাপ দিছি আচ্ছা দেখেন চিটং ওটি দেখাতে পারবেন নাকি আচ্ছা দেখেন চিটং থেকে আছে আমাদের সাথে মীর হোসেন দিল আফরোজ আছে আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এইটার তো কাজ আমরা দেখলাম গ্যারান্টি ওয়ারেন্টি তো আমরা জানলাম আচ্ছা এখানে আবার কি রেখেছেন আজকে ওয়াটারপ্রুফ চুলা আসছে সবচেয়ে কম দামে বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে ওয়াটারপ্রুফ চুলা চলে আসছে এবং 6 মাসের কিন্তু রিপ্লেসমেন্ট

তোতাপ হয়ে গেছে আচ্ছা আমরা একটু একটু প্রাইস গুলো বলে দিই আচ্ছা এটা প্রাইস বলে দিব প্রাইস বলে দিই 1800 আর যে নেবেন খুব মেন স্যার খুব স্যার এটা পড়বে হচ্ছে আপনার 3650 টাকা 3650 3.5 লিটার 3.5 লিটার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি 3650 টাকা 3.5 লিটার ডেলিভারি চার্জ ফ্রি তিন দিনের জন্য তিন দিনের জন্য সারা মাসের জন্য না তিন দিনের জন্য যেহেতু অফার দিছি আচ্ছা লটারির সুযোগ দিছি সুযোগটা গ্রহণ করেন তিন দিনের জন্য

ওরে বলছে ভিতরে কিছু যাওয়া যাবে না আচ্ছা

আলাদা কোন হারি কিন্তু হবে না বাসায় যে হারি আছে একটা কথা বলে দি ভাই একটু একটা কথা বলে দি বিভিন্ন মানুষ আছে সমালোচনা এই চুলা ভালো না এই আরকুলার ভালো না বিদ্যুৎ বিল বেশি আসে বাসা ঠান্ডা লাগে না এসির মতো আরে আপনি তো জিনুইন প্রোডাক্ট কিনতে পারেন না একটু আপনি অল্প তেলে মস বাজা খাইতে গেছেন আপনি কি করছেন তাওয়ার নিচে অল্প একটু তেল দিয়ে কুলি পিঠে বাঁচতে গেছেন পুড়ে গেছে পুড়ে গেছে তার মানে আপনি কিস মতো পুড়ে গেছে চুলা কিনছেন পঁচিশশো টাকা দেয়া এই চুলা দেয়া কি আশা করা হয় পঁচিশশো টাকা কোন চুলা ওইটা বুঝাইলাম আচ্ছা আপনি তো নিজের ঠকা নিজে ঠকছেন আপনি পুরা বাজার ঘাটতে ঘাটতে বাজারে দুর্গন্ধ করে ফেলছেন আচ্ছা পরে বেশি বুঝে চুলা নিয়ে গেছেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা দেওয়া ওই চুলা বাড়ি বেঁচে আপনার বিদ্যুৎ বিল দিতে পারে হ্যাঁ বাপদাদার বিটা বেচা তারপর আপনার বিদ্যুৎ বিলেন বুঝতে পারেন না বুঝে ভাই তারপরে সমালোচনা করে কিছু মুরব্বি দেখবেন দেশ গ্রামে

ও দোলনা দিয়ে দিয়েছে পঁচিশশো টাকা ধামাকা অফার যে কাস্টমার এরকম লোভে পড়ছে পুরো টাকাই পেট করে দিয়ে এরকম অনেক হচ্ছে কিন্তু হ্যাঁ ওই যে প্রতারিত হয়েছেন ওই প্রতারিত হয়ে বাঁচার উপায়টা হচ্ছে কি এই যে এই নাম্বার ব্যতীত ছাড়া এই যে আমার নাম্বার জিরো ওয়ান নাইন সেভেন জিরো টু ফাইভ এইট ওয়ান থ্রি জিরো এই দুইটা বাদই দিলাম ভাই এই দুইটাও আমার কোম্পানির নাম্বার স্ক্রিনে নাম্বার দিছি না ভাই স্ক্রিনের নাম্বার করে দরকার হলে ভিডিও কল দিয়ে যার ভিডিও দিয়েছেন তার সাথে টোটালি কথাবার্তা বলে প্রোডাক্ট ভিডিও কলে দেখেন তারপরে অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন এবং আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দোকানদারের এরকম একটা বোর্ড কিন্তু দেখাই দিই যারা फेक ভিডিও বানায় তারা কিন্তু এরকম বোর্ড দেখায় না সে ক্ষেত্রে আপনারা এরকম যদি বোর্ড দেখতে পারেন তাহলে অবশ্যই বলবেন মনে করবেন 100% আর এখন বলতে পারেন যে ভাই এত এত ধরনের এত সুন্দর সুন্দর বয়ান দিয়া ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিতে পারেনা ভাই আপনাদের মধ্যে অনেক ভদ্র লোক আছে যারা প্রোডাক্ট অর্ডার করে একবারে বিজিনের জন্য लापता হয়ে যায় গুণন তো লাশ হয়ে যায় রাইট মানে ওই যে একটা কথা না যে দেখার সাথে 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 এইটা তো আমি অর্ডার করবই আচ্ছা কইরা দিছেন অর্ডার পাঠিয়ে দিছি পাঁচ দিন পরে মদ ঘুরে গেছে টাকা নাই নিব না আমার তো প্রোডাক্টের জান গেছেই জাত গোষ্ঠী শেষ সাথে আমারও হ্যারেসমেন্ট হইতো এর জন্য আমার কষ্টের টাকা দিকে দিতে হয় এর জন্য কি করি সর্বনিম্ন 500 থেকে 1000 টাকা বুকিং বিকাশ মানি নেই তারপরে প্রোডাক্ট পাঠিয়ে দিন এখন আপনি নিয়ে ওঠান না না মোছেন না ওঠান আপনার টাকা দিয়ে আমার ডেলিভারি করে আচ্ছা সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিবেন চুলা ডক্সে 4300 টাকা ডেলিভারি চার্জ ফ্রি এই সেটটি এখানে দিও আচ্ছা সেটটা আমি আরেকটা দেখাচ্ছি ওটা নিচে এখানে কি কি আছে সেটা

ফ্রাই প্যান ইনসাইড আউটসাইড মার্বেল এর মধ্যে কিন্তু সারা দিন ঘোষলো কালার উঠবে না চাক্কু কই চাক্কু আচ্ছা কালার উঠবে না ইন্ডাকশন ইন্ডাকশন বেস করা আছে আচ্ছা রিপিট বাটন রিপিট এই দেখেন ভাঙা চুরার কোনো ভয় নাই খুলে যাওয়ার ভয় নাই এই যে চাক্কু আছে না ভাই ডাইরেক্ট এই সাইড দেখছেন এই সাইড দেখছونه আমি এই সাইড দেখে দেখেন আছে

ভালো মানে প্রেশার কুকার চাচ্ছে যে এক দিনের মধ্যে নিহারি করে খাবেন আচ্ছা আচ্ছা এক দিনের মধ্যে নিহারি হয়ে যাবে তারপর কি দুই ঘন্টা নিহারি হবে এই যে ইন্ডাকশন বেস নোহা রোলেক্স ব্র্যান্ড রোলেক্স ইন্ডাস্ট্রি এটা হচ্ছে নন স্টিক এর ইনসাইড আউটসাইড দুই সাইডে নন স্টিক করা আচ্ছা এটা হার্ড এন্ড বলি আমরা এটা হচ্ছে লক শেপের এটা প্রাইস আসছে মাত্র কত জানেন কত মাত্র 2650 টাকা কত লিটার এটা এটা হচ্ছে 5.5 লিটার স্ট্যান্ডার্ড সাইজ স্ট্যান্ডার্ড সাইজ স্ট্যান্ডার্ড সাইজ এটা সরি এটা 5 লিটার ভাই অনেকে 5.5 এর জন্য আবার গ্যানগ্যান প্যান প্যান করবেন দরকার নাই এই প্যাকেটটা

টোটাল আমাকে দিবেন বারো হাজার পাঁচশো অল বাংলাদেশ ডেলিভারি ফ্রি যান দেখেন বারো হাজার পাঁচশো টাকায় কি কি পাচ্ছেন একটা চুলা সেভেন পিস সেট সেট একটা অ্যাপেলস ভেলি পাতিল পাতিল একটা পাঁচ লিটারে হার্ডের ওরেস নন স্টিকের প্রেসার কুকার পঞ্চাশ বছরের গ্যারান্টি দিব জমা আইটেম বারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি তিন দিনের জন্য আর এখানে যে আমরা প্রথমে দেখাইছিলাম হচ্ছে চপার মেশিনটা জি এটা হচ্ছে সোকানি যেটা দুই লিটার দুই লিটার প্রাইস হবে চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা ডেলিভারি ফ্রি হফম্যান্স হচ্ছে ছত্রিশশো টাকা তিন লিটার হ্যাঁ ছত্রিশশো আপনার পেজের ভিতরে যদি থ্রি মিলিয়ন আপনার বিয়র থাকে থ্রি মিলিয়নের মধ্যে মনে করেন থ্রি মিলিয়ন লোকই আমার এই আল্লাহ রহমান আর আমার এখানে চিটারি পাটপাড়ি কোনো আমি বিক্রি করে যা দেখাবো সলিড দরকার বিক্রি বন্ধ করে দিব

বাকি টাকা পোটা খাতে পাওয়ার পর যেইভাবে দেখছেন লাইভ ভিডিওতে ওইভাবে বুঝে নেবেন তারপরে বাসার থেকে টাকাটা পাবেন আচ্ছা ওকে তো দর্শক দেখেন লাইভটা আপনারা শেয়ার করে রাখেন প্রথম থেকে দেখতে পারবেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট এই যে মাংসটাও একটু দেখেন এই যে মাংসটাও কিন্তু একবারে কিমা হয়ে গেছে আর শেয়ার করলে তো এটা গিফট 300 শেয়ার করলে কিন্তু মিনি চার্জার ফ্যান গিফট থাকবে 1000 শেয়ার করলে কিন্তু একটা চপার মেশিন কিন্তু গিফট থাকবে তো লাইভটা শেয়ার করে রাখেন পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন